বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগরের বধ্যভূমি একটি ভয়াল ট্র্যাজেডির সাক্ষী। এটি বাংলাদেশের সবথেকে বড় গণহত্যার স্থান হিসেবে পরিচিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি সেনারা খুলনা, যশোর, সাতক্ষীরা ও আশেপাশের এলাকা থেকে গ্রামবাসী নারী, শিশু ও মুক্তিকামী মানুষদের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। বিশে মে উনিশশো একাত্তর সালে হাজার হাজার নিরীহ মানুষ আশ্রয়ের সন্ধানে চুকনগরে সমবেত হয়েছিল। সেদিন পাকিস্তানি সেনারা ট্যাঙ্ক, মেশিনগান ও ভারী অস্ত্র নিয়ে চুকনগরে হানা দেয়। কয়েক ঘন্টার মধ্যে তারা নারী, শিশু, বৃদ্ধসহ নিরীহ মানুষদের উপর নির্বিচারে গুলি চালায়। ওই দিনের হত্যাযজ্ঞে আনুমানিক দশ থেকে বারো হাজার মানুষ নিহত হয়েছিল। একদিনে সংগঠিত হওয়া সবচেয়ে ভয়াবহ গণহত্যাগুলোর একটি। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে চুকনগর বধ্যভূমিতে একটি স্মৃতি স্তম্ভ নির্মিত। প্রতি বছর বিশে মে এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়ে শহীদদের শ্রদ্ধা জানায়। চুকনগরের বধ্যভূমি শুধু খুলনা বা দক্ষিণ পশ্চিম অঞ্চলের নয়, বরং গোটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক কালো অধ্যায়। এটি আমাদের স্বাধীনতার জন্য দেওয়া ত্যাগের সাক্ষ্য বহন করে থাকে।